সিলেট টেস্টের তৃতীয় দিনে নাজমুল হোসেন শান্ত নাকি লিটন দাস কার ব্যাটিং আপনার কাছে বেশি এন্টারটেনিং মনে হয়েছে তার আগে বলে নেই একটা মিম আমরা দেখি না যে হাম মেহি জিতেঙ্গে হামারা আমার্জি লিটন আউটটা দেখে আমার জাস্ট একটা কথাই মনে হয়েছে হাম সেঞ্চুরি নেহি কারেঙ্গে হামারা আমার্জি লিটন দাস উইকেট দিয়ে না আসলে আয়ারল্যান্ডের এই বোলিং লাইন আপের কোনো বোলার লিটনকে আউট করতে পারতো না এটা আমি বিশ্বাস করি একদম সেঞ্চুরিটা লিটন পায়ে ঠেলে এসেছেন লিটনের সেঞ্চুরি মিস তারপর দুর্দান্ত ব্যাটিং শান্তর ক্যাপ্টেন এবং একই সঙ্গে জয়ের মাহমুদুল হাসান জয়ের দুশো করতে না পারে এগুলো নিয়ে আলোচনা করব। একটা ব্যাপার তো আপনি নিশ্চিত যে আয়ারল্যান্ড মোটামুটি ইনিংস ব্যবধানেই হারছে এবং চতুর্থ দিনেই খেলা শেষ হচ্ছে এটা তো আপনার মধ্যে কোনো ডাউট না আছে ফার্স্ট না শান্তর সেঞ্চুরি না চোখ বন্ধ করে চিন্তা করেন স্টার্লিং ডাউন গেছেন বল শার্প টার্ন করে বের হয়ে গেল উইকেট কিপার গ্রিপ করতে পারলে না তার গ্লাভসে বল লাগে বল অনেকখানিক ওপরে উঠে গেল ফার্স্ট স্লিপে শান্ত দাঁড়ানো অনেকখানি লাফিয়ে বল ধরলেন এয়ারে থাকা অবস্থায় এবার শূন্যে ভেসেই থ্রো করলেন বল স্ট্যাম্পে স্টার্লিং আউট সব মিলে দেড় সেকেন্ড বা দুই সেকেন্ডের ঘটনা একজন ক্যাপ্টেনের অ্যাওয়ারনেস একজন ক্যাপ্টেনের ফোকাস একজন ক্যাপ্টেনের মোমেন্ট পিক করে দলকে তাতিয়ে তোলা একজন ক্যাপ্টেনের এমন একটা কিছু করা যেটা সবাইকে চমকে দেয় ওই রান আউটটার মধ্যে শান্ত ডিড এভরিথিং এজন্যই মানুষজনের প্রচুর গালি উপেক্ষা করে শান্তকে বরাবর আমি সাপোর্ট করে এসেছি বাংলাদেশ টিমে শান্ত টপমোস্ট ক্যাপ্টেন ম্যাটেরিয়াল বার বার বলে এসেছে আর ক্যাপ্টেন শান্ত কতটুকু পারফরমার স্পেসিফিক্যালি টেস্টে সেটা নতুন করে বলার কিছু নয় সবশেষ পাঁচ ইনিংসে তিনটা হান্ড্রেড একমাত্র প্লেয়ার বাংলাদেশে যিনি পার্টিকুলার দুটো টেস্টে ব্যাক টু ব্যাক ইনিংসে একশো করেছেন এই যে শান্ত সেঞ্চুরিটা করলেন দ্যাট সেঞ্চুরি ওয়ান ডে সেঞ্চুরি স্টাইলের সেঞ্চুরি ডের ব্যাপারেই আসে তার কাছ থেকে অন্যায়ভাবে যখন ক্যাপ্টেন্সি তার ছিনিয়ে নেওয়া হলো সেটার ইম্প্যাক্ট তার উপরে পড়েছিল এবং সেই ইম্প্যাক্ট তার ওয়ান ডে ফর্মের ওপর বড় প্রভাব ফেলেছিল শান্ত ইজ ব্যাক দ্য দা অ্যান্ড হি উইথ ব্রিলিয়ান্ট স্নক শান্তর এই ইনিংসটা যখন তিনি মুশফিকের সঙ্গে জুটি গড়লেন তাদের জুটিটার কত উনআশি রান সেখানে শান্তর অবদান ছিল কত তেপ্পান্ন বা চুয়ান্ন মুশফিকের তেইশ বা চব্বিশ এরপরে আসে লিটন দাসের প্রশ্ন লিটন দাসের গল্প লিটন দাসের সাবলাইন ব্যাটিং অনেকেই বলেন ভাই আয়ারল্যান্ডের সঙ্গে তাও প্রশংসা করছেন আয়ারল্যান্ডের বোলিং লাইন আপ তুলনামূলক দুর্বল বাংলাদেশের এই ব্যাটিং লাইন আপ বা লিটন শান্ত মুশফিকদের চ্যালেঞ্জ জানানোর মতো না এটা মেনেই আমি বলছি লিটনের সঙ্গে একশো সাত বলে আটানব্বই রানের পার্টনারশিপ শান্তর সেখানে শান্তর রান যেখানে মুশফিকের সঙ্গে পার্টনারশিপে শান্ত ওয়াজ দ্য ডমিনেন্ট ক্যারেক্টার লিটনের সঙ্গে পার্টনারশিপে লিটন ডমিনেন্ট ক্যারেক্টার ছেষট্টি বলে ষাট রানের দুর্দান্ত ইনিংস সেখানে শান্তর অবদান কত বত্রিশ বা তেত্রিশ এজন্যই বলছিলাম যে এই যে লিটন উইকেটে আসলেন একের পর এক সুইপ দারুণভাবে কানেক্ট করলে চার মারছেন ডাউন দাদের গিয়ে ছয় মারছেন লিটনকে থামানোর বা আটকানোর কৌশল সামর্থ্য কোনোটাই আয়ারল্যান্ডের ছিল বলে অন্ততই পার্টিকুলার ডেতে এটা আমার মনে হয় নাই লিটন জাস্ট একশোটা মিস করলেন ঠিক যেভাবে ঠিক যেভাবে মাহমুদুল হাসান জয় দুশো মিস করলেন তবে মাহমুদুল হাসান জয় এবং মুমিনুল হক মুমিনুল তো একশো মিস করেছেন বিরাশি করে আউট হয়েছেন সব শেষ চোদ্দো ইনিংসে বোধ হয় দ্বিতীয়বার বিরাশি করে তিনি আউট হলেন এর আগে তার দুটো ফিফটি আছে দুটো যে ডেলিভারিতে একজন উইকেট কিপারের কাছে মাহমুদুল হাসান জয় একজন বোধ ফার্স্ট স্লিপে আউট হয়েছেন দুটো ডেলিভারি সকালে ফার্স্ট মর্নিংয়ে নতুন বলে আসলে পার্টিকুলার ওই এক ঘন্টার মধ্যে প্রভাবিত দুটো দুটা বেস্ট ডেলিভারিতে দুজন আউট হয়েছেন সারাদিন এক রকম কোনো ডেলিভারি আসলে আমরা দেখিনি পাঁচশো সাতাশি বাংলাদেশ করলো বাংলাদেশের টেস্ট হিস্ট্রিতে থার্ড হায়েস্ট টিম টোটাল এখান থেকে আসলে না কোনো আয়ারল্যান্ডের পারবে না বাজেভাবে হারবে এটা মানে না মানলে আপনার ব্যাপার সেটা আমি এটা মানি বোলিং এর কথা যদি বলি আপনার কারমাইকেলকে যেভাবে নাহিদরানা বোল্ড আউট করলেন প্রপার একটা ইনসুই দারুণভাবে শার্প সুইং করে ভেতরে ঢুকলো একজন পেস বোলারের জন্য বা দর্শক হিসেবে একজন দারুণ পেজ বোলারকে এরকম বল করতে দেখা আনন্দের ব্যাপার একই সঙ্গে তাইজুলের ঘূর্ণি তাইজুলের ফ্লাইট কিংবা তাইজলের শার্প টার্ন যাই আমরা বলি না কারণ বল নিচে হয়ে যাওয়া এর সঙ্গে ইনক্লুডেড এটা একই সঙ্গে হাসান মুরাদ বা মেহেদি মেরাজ এগুলো সামলানোর মতো অ্যাবিলিটি আমার মনে হয় না এই আয়ারল্যান্ড দলটার আছে যেভাবে উইকেট থেকে স্পিনাররা এই মুহূর্তে টার্ন পাচ্ছেন বা গ্রিপ পাচ্ছেন অন্য ধরনের উইকেট হলে ডিফারেন্ট কথা বলতাম সো তাদের জবাব আসলে দেওয়ার কথা না আয়ারল্যান্ডের স্পেশালি থার্ড ডেতে লাস্ট সেশনের যেভাবে বল টার্ন করিয়েছেন তাইজুল কিংবা হাসান মুরাদরা সো বাংলাদেশের জন্য এরকম একটা স্টার্ট দরকার ছিল নতুন ক্যাপ্টেন ইনফ্যাক্ট পুরনো ক্যাপ্টেন নতুনভাবে ভাবে নতুন দায়িত্ব নিয়েছেন শান্ত রান্ডারে বাংলাদেশ দারুণ একটা স্টার্ট করলো টেস্ট সাইকেলে এবং এই ফর্মটা বাংলাদেশ কন্টিনিউ যদি রাখতে পারে লাস্ট আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফেইসে বা পিরিয়ডে দুই বছর স্প্যানে যে জায়গাতে বাংলাদেশ শেষ করেছিল আমরা এক্সপেক্ট করতে পারি যে বাংলাদেশ সে জায়গা থেকে বেটার না কিছু করুক অন্তত টপ সিক্সেও যদি বাংলাদেশ ফিনিক্স করতে পারে আমার মনে হয় যে সেটা বাংলাদেশকে একটা সাধুবাদ দিতেই হবে সো বাংলাদেশ সেই পথেই টেস্ট দলটাই গিয়ে যাবে সেই ভরসাটা রাখতে চাই ভেরি ওয়েল ডান বাংলাদেশ ভেরি ওয়েল ডান নাজমুল হোসেন শান্ত এন্ড কোম